দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটে এই সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল শুক্রবার সতেরো মে দুই হাজার চব্বিশ। আর আজ আমরা জানবো যে শাহিওয়াল ষাড় গরু কীরকম দাম, সেই তথ্য সেই তথ্য আপনাদের জানাবো। প্রথমে শুরুতে একটা দেখতেছি একবারে হাই কোয়ালিটি শাহিওয়াল ষাড় বাচ্চা, বাজার সেরা। কত যাচ্ছেন চাচা এটা? চা দাম পঁয়ষট্টি। কত হলে বিক্রি করবেন?
ষাট ষাট
ষাট হলে দিয়ে দেবেন এটা। আর বাজারে কিরকম দাম বলে এটা?
ষাট ভাঙ্গের কয়।
ষাট ভাঙতে বলে এটা না? যাতে এটাকে শাহিওয়াল নাকি ব্রাহ্মা?
দেখেন আপনি চিনেন,
শাহিওয়াল, তাই তো? হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
আপনি চিনে বলেন, আমরা চিনি না, আমরা গরু চিনি না ভাই।
বয়স কিরকম আসতে পারে?
বয়স দুই মাস আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস না? দর্শক দুই থেকে আড়াই মাস বয়স আসবে এটা। উনি চাচ্ছেন ষাট হাজার এবং কাস্টমার ষাট ভাঙতে বলে এটা। আর এই পাশে দেখতেছি একটা যাতে কিন্তু নেপালি গির বাচ্চা। এটা কত যাচ্ছেন দাম? আটান্ন দাম চাওয়া। কত হলে বিক্রি করবেন এটা? পঁচপান্ন হলে বিক্রি করবেন। বয়স কিরকম আসতে পারে? চার মাস মতো না? দর্শক দেখলেন পঁচপান্ন হলে কিন্তু বিক্রি করবেন এটা। চা দাম আটান্ন, চার মাস মতো বয়স আসতে। আর বাজারে কিরকম দাম বলে এটা? বাজারে কত পর্যন্ত বলে এটা? তিরপান্ন পর্যন্ত বাজারে বলে না? দর্শক দেখলেন তিরপান্ন কিন্তু বাজারে বলে এটা। কত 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 হলো এটা? কত হলো?
আট হাজার আট হাজার।
আট হাজার। দর্শক দেখলেন দুইটা একশো আট হাজারে বিক্রি করলেন। আর এই পাশে দেখতেছি একটা, এটা হলো পাকড়া সাইহল। ভাই এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন এটা?
আটচল্লিশ,
চাইতেছেন আটচল্লিশ। কত হলে বিক্রি করবেন ভাই?
চৌচল্লিশ হলে বিক্রি করে দেবো ভাই।
চৌচল্লিশ হলে বিক্রি করে দেবেন। বাজারে কত পর্যন্ত বলে এটা?
একচল্লিশ সাড়ে সাড়ে মানে সাড়ে একচল্লিশ
একচল্লিশ বিয়াল্লিশ এরকম, একচল্লিশ সাড়ে একচল্লিশ পর্যন্ত বলে। আপনার টার্গেট বললেন চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
আর এটা বয়সটা কিরকম আসতে পারে?
এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস মতো আসতে পারে না আনুমানিক? দর্শক দেখলেন আনুমানিক কিন্তু সাড়ে তিন মাস মতো বয়স আসতে পারে। ওনার টার্গেট চুয়াল্লিশ হাজার হলে ছাড়বেন এটা। আর কাস্টমারে বলে সাড়ে একচল্লিশ পর্যন্ত কাস্টমারে বলে এটা।
কি হলো, বিক্রি করলেন? বিক্রি করলেন? কত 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 বিক্রি করলেন? সাড়ে পঁয়তাল্লিশ। এটা দর্শক সাড়ে পঁয়তাল্লিশ দিয়ে কিন্তু বিক্রি করলেন এটা, তাতে কিন্তু সাইল। আর এই পাশে দেখতেছি এটা কত যাচ্ছেন? চা দাম বাষট্টি। কত হলে বিক্রি করবেন? ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি করবেন। বাজারে কত পর্যন্ত বলে এটা? বাহান্ন তিপ্পান্ন বলে। দর্শক দেখলেন বাহান্ন তিপ্পান্ন বাজারে দাম বলে, ছাপ্পান্ন হলে বিক্রি করবে এটা। আর এই পাশে দেখতেছি জোড়া সিস্টেম। আচ্ছা জোড়া কত যাচ্ছেন? এই জোড়া এটা আর এটা এক লাখ দশ। কত হলে বিক্রি করবেন? একশো পাঁচ হলে দিয়ে দেবেন। দর্শক দেখলেন একশো পাঁচ হলে কিন্তু এই জোড়া বিক্রি হবে। দাম বলতেছেন? দাম বল দাম বলছে? কোনগুলার দাম বললো উনি? এটার না এটা? এটা কত বললো? সাড়ে বিয়াল্লিশ বললেন। আর কত চাচ্ছে উনি? পঁয়তাল্লিশ চাচ্ছে। অল্প জন্য আটকে আছে, কম বেশি করে নিয়ে নেন, সমস্যা নেই। যাতে কিন্তু ভালো আছে দর্শক, যাতে কিন্তু বেশ সুন্দর বাচ্চা। বিয়াল্লিশ পর্যন্ত দাম বলে, পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন কিন্তু এটা। আর আপনি লাস্ট কত হলে দিয়ে দেবেন বলছেন? জোড়া কত? কত? বিরানব্বই হলে দিয়ে দেবেন। আর আপনারা জোড়া কত বললেন? আপনি একটা নেবেন আর উনি জোড়া হলে বিক্রি করবেন।
লাভ হচ্ছে দশ টাকা। আর ওটা
দর্শক দেখলেন আপনারা, লাস্ট কিন্তু তেতাল্লিশ দাম বললো এটা, আর এটা বলতেছে পঁয়ত্রিশ। আর এই পাশে দেখতেছি যাতে কিন্তু শাহিওয়াল লাভি এবং কালারগুলো বেশ সুন্দর। এই জায়গায় আছে তিনটা। ভাই এটা কত যাচ্ছেন? ছয়চল্লিশ চা দাম। কত হলে বিক্রি করবেন ভাই? তেতাল্লিশ হলে বিক্রি করবেন এটা। বাজারে কত পর্যন্ত বলে? চল্লিশ একচল্লিশ পর্যন্ত বলে। আর এটা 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 কত যাচ্ছেন? পঁচপান্ন। এটা কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ পার হলে বিক্রি করবেন। আর এটা ছয়চল্লিশ বিক্রি করবেন কত হলে? তেতাল্লিশ চুয়াল্লিশ হলে বিক্রি করবেন। এগুলা বয়সগুলো আনুমানিক কিরকম আসতে পারে? পাঁচ মাস মতো আসতে পারে না? দর্শক দেখলেন পাঁচ মাস মতো কিন্তু এইগুলার বয়স আসবে। উনি বললেন যে এটা চল্লিশ পার হলে বিক্রি করবেন, এটা পঞ্চাশ এবং ওটা আটচল্লিশ হলে বিক্রি করবেন। আর এই পাশে দেখতেছি একটা যাতে কিন্তু শাহিওয়াল, দাম বলতেছে দর্শক। চাচা এটা কত যাচ্ছেন? বাহান্ন চা দাম। কত হলে বিক্রি করবেন চাচা? আটচল্লিশ হলে বিক্রি করবেন। আর আপনি কত বললেন? বিয়াল্লিশ বললেন। দর্শক বিয়াল্লিশ বললেন আর আটচল্লিশ চাচ্ছে। এটা বয়স আসতে পারে চার থেকে পাঁচ মাস মতো আনুমানিক এটা। আর এই পাশে দেখতেছি জোড়া একবারে হাই কোয়ালিটি বাচ্চা, কালার এবং লাভিগুলো কিন্তু বেশ সুন্দর। ভাই জোড়া কত যাচ্ছেন?
একশো দশ।
একশো দশ চা দাম। কত হলে বিক্রি করবেন জোড়া? কত হলে বিক্রি করবেন? পঁচানব্বই হলে দিয়ে দেবেন। দর্শক একশো দশ চা দাম, পঁচানব্বই হলে কিন্তু বিক্রি করবে এই জোড়া। বয়স তিন থেকে চার মাস মতো আসতে পারে আনুমানিক। বাজারে কত পর্যন্ত বলে?
হ্যাঁ
বাজারে কত পর্যন্ত বলে দাম?
বলতেছে ভাই নব্বই দুই হাজার কম বলতেছে।
নব্বই দুই হাজার কম বলতেছে। আর আপনার টার্গেট পঁচানব্বই, তাই তো? দর্শক দেখলেন পঁচানব্বই টার্গেট এবং বাজারে বলে নব্বই এবং নব্বই দুই হাজার শর্ট।